বাংলাদেশ বিমান বাহিনী বিমানসেনা পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা আজকের এই ভিডিওতে বিমানসেনা পদের জন্য আবেদন যোগ্যতা, আবেদন পদ্ধতি সম্পর্কে জানব। bimansena নিয়োগ, bimansena এন্ট্রি নং 53 এবং সাইবার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি ফি 22, যেখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এবং কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত টাকা আবেদন ফি, অনলাইনে আবেদনের নিয়মাবলী, এই বিস্তারিত বিষয়ে আমরা আজকে কথা বলবো। বাংলাদেশ বিমান বাহিনীতে পুরুষ bimansena নিয়োগ, অর্থাৎ এই বিমান সেনা নিয়োগে শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। যেখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সাইফার অ্যাসিস্ট্যান্ট পদের জন্য স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিএসসি, বিকম, বিএ স্নাতক পর্যায়ে ইংরেজিতে ন্যূনতম 100 নম্বর বা সমমান এ ন্যূনতম সিজিপিএ 2.50 থাকতে হবে। তার পরবর্তী পদটি হচ্ছে টেকনিক্যাল ট্রেড। টেকনিক্যাল ট্রেড পদের জন্য এসএসসি সমমান পরীক্ষার বিজ্ঞান শাখার ন্যূনতম জিপিএ 3.5 হতে হবে। পরবর্তী পদটি হচ্ছে নন টেকনিক্যাল, যেখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পরীক্ষার যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.50। পরবর্তী পদটি রয়েছে প্রভোস্ট, এসএসসি বা সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 3.5। পরবর্তী যে বিষয়টি রয়েছে বিশেষ শিক্ষাগত যোগ্যতা, সাইফার অ্যাসিস্ট্যান্টের জন্য যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে কম্পিউটার ও IT বিষয়ে অভিজ্ঞ ও সনদপ্রাপ্ত প্রার্থীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। টেকনিক্যাল ট্রেড পদের ক্ষেত্রে যে কোনো স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট হতে সনদপ্রাপ্ত প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ এই পদের জন্য যারা স্বীকৃত কারিগরি প্রশিক্ষণ ইনস্টিটিউট থেকে সনদপ্রাপ্ত থাকবেন তাদের জন্য অগ্রাধিকার থাকবে। নির্বাচনের বিষয় বলি, সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল আইকিউ, ইংরেজি, পদার্থবিজ্ঞান, গণিত, গণস্বাস্থ্য ও মৌখিক পরীক্ষা। নন টেকনিক্যাল ট্রেডের জন্য আইকিউ, ইংরেজি, সাধারণ জ্ঞান, স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা, অর্থাৎ এই সমস্ত বিষয়ের উপরে পরীক্ষার প্রশ্ন থাকবে। এরপর পরবর্তী পদের জন্য প্রভোস্টের জন্য শারীরিক দক্ষতা যাচাই, আইকিউ, ইংরেজি ও সাধারণ জ্ঞান ও স্বাস্থ্যগত ও মৌখিক পরীক্ষা।
এখানে বিশেষ দ্রষ্টব্য, প্রভোস্টের ট্রেডের জন্য সকল প্রার্থীকে শারীরিক দক্ষতা যাচাইয়ের জন্য খেলাধুলা পোশাক সঙ্গে আনতে হবে। অর্থাৎ প্রভোস্টে যখন শারীরিক দক্ষতা যাচাই শুরুতেই হবে তখন আপনারা শারীরিক দক্ষতা যাচাইয়ের জন্য খেলাধুলা সংক্রান্ত পোশাকগুলো নিয়ে যেতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে জাতীয়তা অবশ্যই বাংলাদেশি পুরুষ নাগরিক হতে হবে, বয়স সকল ট্রেডের জন্য 16 থেকে 21 বছর, 3 এপ্রিল 2025 তারিখে, অর্থাৎ 3 এপ্রিল 2025 তারিখে যাদের বয়স 16 থেকে 21 বছরের মধ্যে থাকবে তারা সকল ট্রেডে আবেদন করতে পারবেন। অর্থাৎ cipher assistant, technical trade and non technical trade, এই তিনটি পদের জন্য বয়সসীমা হচ্ছে 16 থেকে 21। 3 এপ্রিল 2025 তারিখের মধ্যে অবশ্যই বয়স 21 বছরের মধ্যে থাকতে হবে। পরবর্তী সাইবার অ্যাসিস্ট্যান্টের জন্য বয়স সর্বোচ্চ 28 বছর, এক্ষেত্রেও 3 এপ্রিল 2025 তারিখে বয়স সর্বোচ্চ 28 হলে আবেদন করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য, বয়সের ক্ষেত্রে হলফনামা গ্রহণযোগ্য নয়। বৈবাহিক অবস্থা সকল প্রকার ট্রেড এর জন্য অবিবাহিত হতে হবে, তবে বিবাহ বিচ্ছেদকারী, তালাকপ্রাপ্ত বা বিপত্নিক নয়। সাইবার অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে বিবাহিত বা অবিবাহিত দু ধরনের প্রার্থী আবেদন করতে পারবেন, তবে এক্ষেত্রেও বিবাহ বিচ্ছেদকারী বা তালাকপ্রাপ্ত ব্যক্তি আবেদন করতে পারবেন না। উচ্চতা সকল ট্রেডের ক্ষেত্রে উচ্চতা সর্বনিম্ন হচ্ছে 5 ফুট 4 ইঞ্চি, আর প্রভোস্টের ক্ষেত্রে ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। ওজন, বয়স ও উচ্চতা অনুযায়ী, অর্থাৎ আপনার বয়স ও উচ্চতা অনুযায়ী বিএমআইটি ওজন নির্ধারিত হলেই হবে। বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং প্রসারণ 2 ইঞ্চি, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় আপনার বুকের মাপ 30 ইঞ্চি হতে হবে এবং প্রসারণ 2 ইঞ্চি, অর্থাৎ বুক প্রসারিত করলে আরও 2 ইঞ্চি যাতে বৃদ্ধি পায় এমন মাপ লাগবে বুকের মাপের ক্ষেত্রে। চোখের ক্ষেত্রে 6/6 স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন, বর্ণাঢ্য গ্রহণযোগ্য নয়। অযোগ্যতা, অর্থাৎ আপনি কি কি অবস্থা থাকলে এই পদে আবেদন করতে পারবেন না, সেটা হচ্ছে সেনা, নৌ বা বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরির ক্ষেত্রে যদি বরখাস্ত বা অপসারিত হন সেক্ষেত্রে এখানে আবেদন করতে পারবেন না। এরপর যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক যদি দণ্ডপ্রাপ্ত হয়ে থাকেন তাহলে আবেদন করতে পারবেন না, এবং সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত।
পরবর্তীতে আমরা জানব কিভাবে আপনি বিমান বাহিনীতে আবেদন করবেন এবং অনলাইনের মাধ্যমে টাকা জমা দিবেন। আবেদন করার জন্য আপনার সর্বপ্রথম যেতে হবে বিমান বাহিনীর অফিসিয়াল ওয়েবসাইটে, যেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন অনলাইনে। ক্ষেত্রে আপনাকে শুরুতেই দিতে হবে অ্যাপ্লিকেশন ফর, আপনি কিসের জন্য আবেদন করবেন। আমরা যেহেতু বিমান সেনা পদ নিয়ে আলোচনা করেছিলাম সেটি দেখিয়ে দিচ্ছি। এই এয়ারম্যান, এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, অথবা আপনি joinairforce.baf.mail.bd.com এসে অ্যাপ্লাই অনলাইন ক্লিক করলে এই পেজটি চলে আসবে, যেখানে আপনি শুরুতেই অ্যাপ্লিকেশন ফর এয়ারম্যান সিলেক্ট করবেন, এরপর কোর্স নেম সিলেক্ট করবেন, এয়ারম্যান এন্ট্রি নং 53। দেখেন সার্কুলারেই লেখা আছে যে এয়ারম্যান বিমানসেনা এন্ট্রি নং 53। ব্রাঞ্চ বা ট্রেড, আপনি কোন পদে আবেদন করবেন, technical trade or non technical trade. আপনি যদি টেকনিক্যাল ট্রেডে আবেদন করেন সেক্ষেত্রে পরবর্তী ধাপে যাবেন। ম্যারিড স্ট্যাটাস আনম্যারিড অবশ্যই হতে হবে, যেটা আমাদের রিকোয়ারমেন্ট ছিল। Education qualification HSC or equivalent. শিক্ষাগত যোগ্যতায় এখানে স্পষ্ট লেখা রয়েছে যে আপনাকে এসএসসি সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম সিজিপিএ 3.5 হতে হবে। অর্থাৎ আপনি আপনার এসএসসি পরীক্ষাটি সিলেক্ট করবেন, ডিভিশন দিবেন, আপনি কোন ডিভিশন থেকে পাশ করেছেন, এস ঢাকা ডিস্ট্রিক্ট যেখানে হয় সেখানে দিবেন। নেক্সট আপনার ফুল নেম দিবেন, বার্থ সার্টিফিকেট অনুসারে আপনার যে ফুল নাম আছে সেটি দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন যেটি আপনি ব্যবহৃত করছেন, তারপর ইমেল অ্যাড্রেস দিবেন। আপনার যদি কোনো কোটা থাকে এখানে কোটা দিবেন, স্পোর্টসম্যান অর নন অ্যাপ্লিকেবল। আপনার যদি স্পোর্টসম্যানের কোটা থাকে ডিফেন্স সেটা দিবেন, না হলে নন অ্যাপ্লিকেবল দিবেন। এরপর হচ্ছে ডেট অফ বার্থ দিবেন, জেন্ডার সিলেক্ট করবেন। পরবর্তীতে নেক্সট অপশনে গেলে আপনার পেমেন্ট মেথড চালু হবে, সেখানে আপনি বিকাশ বা অন্যান্য মোবাইল অ্যাপ্লিকেশনের মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করে পরবর্তী ধাপে আপনি একটি পাসওয়ার্ড ও আইডি পাবেন, যেখান থেকে আপনি লগ ইন করে বিস্তারিত জানতে পারবেন পরবর্তী ধাপের জন্য। ধন্যবাদ সবাইকে খুব সাথে থাকার জন্য। পরবর্তীতে কোনো যদি প্রশ্ন থাকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।